Shah Tours and Travel সার্ভিসের পক্ষ থেকে আরও একটি সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের বিষয়টি হচ্ছে, যারা মেডিকেল ভিসার জন্য অপেক্ষা করছিলেন, মেডিকেল ভিসায় ইন্ডিয়াতে যেতে চাচ্ছিলেন, তাদের জন্যই মূলত স্বপ্নের দ্বার প্রান্তটা মনে হয় খুলেই গেল। কারণ আমি গতকালকে তিনজনের মেডিকেল ভিসার কাজ করেছি, আর এই তিনজন হচ্ছেন আমাদের সুধাংশু স্যার, সুধাংশু স্যারের ওয়াইফ এবং সুধাংশু স্যারের ছেলে। এই তিনজনের মেডিকেল ভিসার কাজ গতকালকে করে দিই এবং তারা আজকে সকালে খুব সুন্দরভাবে জমা দিয়ে দেয় এবং জমা দেওয়ার পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করে, আমাকে ফোন করে যে ভাইয়া সুন্দরভাবে আমরা জমা দিয়ে দিয়েছি, এই মেডিকেল ভিসার যে ফাইলটি, সেই ফাইলটি খুব সুন্দরভাবে জমা দিয়েছি। তো প্রিয় দর্শক, যারা মেডিকেল ভিসায় ইন্ডিয়াতে যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও যারা উমরা হজে যেতে চাচ্ছেন, সৌদি আরব সহ, তারপরে হচ্ছে আপনার যারা ট্যুরিস্ট ভিসায় Thailand, Malaysia, Singapore, Saudi Arab, family ভিসায় যেতে চাচ্ছেন, যারা দীর্ঘদিন ধরে বিদেশের মাটিতে আছেন, অর্থাৎ যে দেশে আপনি কর্মরত আছেন, চাচ্ছেন যে আপনার স্ত্রী, সন্তান বা বাবা মাকে নিয়ে এই দেশগুলোতে ঘুরিয়ে নিয়ে বেড়াবেন বা ঘুরায় নিয়ে আসবেন, তাদেরকে বলছি তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের অর্থ অর্থের নিরাপত্তার কথা বিবেচনা করে আমরা সুন্দরভাবে প্রসেসিং করে দিচ্ছি, আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা বিশেষ করে এই যে ট্যুরিস্ট ভিসায় মা বাবা, সন্তান, ছেলে মেয়েদেরকে নিয়ে যেতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ শতভাগ ভিসা হবে বলে আশা রাখি। আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভিসা হওয়ার জন্য। তো প্রিয় দর্শক, শেষ করছি আবারও বলে, যারা মেডিকেল ভিসা করাতে চান, ওমরা হজে যেতে চান এবং দেশের বিভিন্ন দেশে যারা ট্যুরিস্ট ভিসায় যেতে চান, তাদেরকেও বলছি আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের টাকা বৃথা যাবে না, ইনশাল্লাহ আমরা এই ভিসা করে দেবো ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আমি এবং আমার ছোট ভাই আসিফ, এই দুজন মিলেই মূলত কাজ করে থাকি। আমরা আমাদের অনেকেই চেনেন, জানেন যে আমরা দীর্ঘদিন ধরে বিমানের টিকিট এবং বিমানের টিকিটের তারিখ পরিবর্তন সহ অনলাইনের যাবতীয় কাজগুলো আমরা করে থাকি। সেই ক্ষেত্রে মানুষজন আমাদেরকে চেনে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার আগে দরকার হয় আমাদের সম্পর্কে খোঁজখবর নেবেন যে আমাদের এখান থেকে কীরকম ভিসার রেশিও, কেমন ভিসা পাচ্ছে মানুষজন। হ্যাঁ, তো তাদেরকেই বলছি তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের কাজগুলো সুন্দরভাবে উঠিয়ে দেব। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের এই ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।